নিয়ে না ভাই, আর দুদিন সময় দেন ভাই আমারে।
আর সময় নাই, বহুত সময় দিছি তোরে স্যার।
শালার আজকে সুদেরটার জন্যই আমার মান সম্মান গেল, আমার ছাগলটাও গেল।
চার পাঁচ দিন ধরে বৃষ্টি নামতেছে, এদিকে কাজ কামও নাই, কি যে করি বুঝতেছি না। এদিকে ছেলেমেয়েরা না খেয়ে রইছে, কি করি একটু মাথায় ঢুকতেছে না। এই দিক দিয়ে পকেট খরচের একটু বিড়ি সিগারেট খাবো, তারও টাকা নাই, কি করব। শুনলাম উত্তর পাড়ার নাকি শুইদে শুকুর সুদে টাকা লাগায়, তা যাইয়ে তার কাছে একটু দেখি সে কিছু টাকা টুকে দেয় কিনা। তাই যাই ভাইয়ের কাছে একটু যাই এই দেখি সে টাকা টুকে দেয় কিনা।
ধান করাও কাটতে হবি, বৃষ্টি কাটার দিন, আবার কিষান বেলা নিতে হবি, পকেটে টাকা পয়সা নাই, কি যে করি। আচ্ছা যাই দিই ওই পাড়া শুইদে শুকুর আছে, দেখি তার কাছে যাই দেখি কোনো ব্যবস্থা হয় কিনা। ভাই আপনার কাছে আইসে একটা বিপদে পড়ে ভাই, খেতে ধান রইছে, ধান করা ঘরে উঠাইতে হবে, যদি কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দেওয়া পারতেন ভাই।
তোকে টাকা পয়সা কি দিব, তোকে লেনদেনটা ঠিক নাই, তোকে উপকার করেই গেলাম, সময় মতো তো তার কোনো প্রতিদান পাইলাম না তোকে কাছে থেকে।
ভাই ও তো জায়গা জমি আছে আর ধান থান আছে, ওরে টাকা পয়সা দিলে দেয়া যায়।
দেখতেছি
তা কয় টাকা লাগবে তোর?
তো ভাই আপাতত আট হাজার টাকা হইলে হবে ভাই।
তাহলে টাকা তোরে দেওয়া যায় নাকি?
টাকা আট হাজার নিছো ভালো কথা, সুদে আসলে এক সপ্তাহের ভিতরে টাকাটা ফেরত দিয়ে দেবেন, নইলে তো বুঝবাই যে কি অবস্থা, আর নইলে ঘরে ধান ঢুকতে পারবে না।
ভাই টাকা নিয়ে সমস্যা নাই ভাই, সময় মতো আমি এসে দিয়ে যাবানে ভাই। তাহলে আসি ভাই আমি।
আচ্ছা সময় মতো দিয়ে যায়।
আচ্ছা।
তা ব্যবসা বাণিজ্যের খবর কি?
এই তো ভালোই আছে,
তাই খোঁজ খবর কি রাখিস কিছু?
আর সব খোঁজ খবর আছে,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি আবার কি মনে করে মিয়া?
ভাই আইছিলাম কিছু টাকা পয়সার দরকার ছিল।
না টাকা পয়সা নাই।
ভাই দেখেন দি কিছু দেয়া যায় কিনা ম্যানেজ করে।
ম্যানেজ করে দিতে পারি, যদি কিছু বাড়াই ঠাড়াই দিতে পারিস তাহলে আমি ম্যানেজ করি।
আচ্ছা ভাই ঠিক আছে, দেবানি সমস্যা নেই।
ও তো রাজি হইছে, তাই দেন।
বসো।
তা কত কি লাগবে তোমার?
ভাই আমার বারো হাজার টাকা দিলেই হয়।
টাকা বারো হাজার নিলা, সময় মতো টাকা পনেরো হাজার ভদ্রলোকের মতো বাড়ি এসে দিয়ে দেবা।
আচ্ছা ভাই, আমি সময় মতো আপনার টাকাটা দিয়ে দেবো।
ঠিক আছে যাও।
আচ্ছা ভাই আসি।
আচ্ছা, তা ব্যবসা বাণিজ্যের খবর কি? টাকা পয়সা তো কেউ দিয়ে গেল না,
ব্যবসা বাণিজ্যের অবস্থা তো ভালো না, ওরা তো টাকা পয়সা নিল আর ওদের তো কোনো খোঁজ খবর পাইলাম না।
তখন কি দেখি?
তো চলেন ওদের একটু খোঁজ করে আসি।
চল চল।
আসেন।
বাড়ি গেলি তো দৈনিকই গালাগালি করে, সলার দাওয়া দেয়। তো আজকে তো সুদের টাকা দেয়, সবকিছু বোর জন্য কিনে নিতেছি। আজকে মনে একটু বউ আমারে ভালোবাসতে পারে, তাই আজকে বোর জন্য সবই কিনলাম।
এই বাড়ি তো জামালের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই জামালের বাড়ি।
কিরে বলাস কে?
শালা শুইদে শুক্র চলে আসলো, এখন কি করা যায়? না ভাই পলাই না, আমি তো আপনাদের কাছে যাইতেছিলাম।
তোর টাকা দেওয়ার ডেট কবে?
ভাই আপাতত এই লাভেরটা রাখেন, আর আপনার আসলটা আমি কালকে যাই দেশ বানি। আমার বন্ধুর কাছে টাকা পাই, আমি ওরটা তাই না আপনাদের দেশ বানি।
আচ্ছা তাহলে কালকে সময় মতো যে টাকাটা দিয়েছিস।
আচ্ছা ভাই, আচ্ছা।
কালকে জানি ভুল হয় না।
শুইদে শুকুর তো আমার কাছে টাকা পায়, কোন সময় কোন সময় বাইরে চলে আসি।
কিরে খবর কি তোর?
ভাই টাকা পয়সা তো ম্যানেজ হয় নাই, আমার আর দুটি দিন সময় দেন ভাই।
বহুত সময় দিছি, আর সময়ের কোনো কারবার নাই। টাকা না দিতে পারলে এখনই তোর ছাগল খুলে নিয়ে যাব।
ভাই আমার আর দুটি দিন সময় দেন ভাই, আপনার টাকাটা আমি দেশ মানে ভাই, আমার দুটি দিন সময় দেন ভাই।
এই সময়ের কোনো বিষয় নাই, যা ছাগল খোল।
যাইতেছি। স্যার ছাগল স্যার।
ভাই আমার ছাগলটা নিয়ে না ভাই, আর দুদিন সময় দেন ভাই আমারে।
আর সময় নাই, বহুত সময় দিছি তোরে স্যার।
শালার আজকে সুদের টাকার জন্যই আমার মান সম্মানও গেল, আমার ছাগলটাও গেল।
সুদ একটি নিকৃষ্টতম কাজ, তাই আমরা সুদ দেওয়া এবং নেওয়া থেকে বিরত থাকি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।